আজকের রেসিপিতে একটু নিত্য নতুন, একটু ভিন্ন স্বাদের বানিয়েছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপিটা দেখার অনুরোধ রইল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা দেখুন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই রেসিপির জন্য কি কি নিয়েছি এইগুলো এবার দেখে নিন। এখানে আমি একটা গাজর সরু করে কুচিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়েছি, আর এখানে নিয়েছি একটা শিমলা মির্চি কুচানো, আর মাছটা সেদ্ধ করে নিয়েছি। মাছের আঁশটে গন্ধ যাওয়ার জন্যে মাছের মধ্যে নুন আর একটু ভিনেগার দিয়ে সেদ্ধ করেছিলাম। ব্রেড নিয়েছি। এবার চলুন আগে স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য প্যানটা গরম করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল, যে কোনো সাদা তেল নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আগে পেঁয়াজটা একটু হালকা ভাজা করে নিতে হবে। এবার দেখুন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, তার সঙ্গে দেব 1 চামচ আদা বাটা। এগুলো একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কোচানো গাজর। গাজরটা একটু পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভেজে নেব। এবার দেখুন গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব ক্যাপসিকাম। আর এইখানে ক্যাপসিকামটাও একটু হালকা ভেজে নিতে হবে। সবজিগুলো একটু তাড়াতাড়ি ভাজার জন্য এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও বন্ধুদের একটা কথা মনে করিয়ে দিই, আজ যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, অবশ্যই আপনাদেরকে ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা রুই মাছটা দিয়ে দেব। এখানে আমি রুই মাছ নিয়েছিলাম, পেটির অংশটা নিয়েছি, এতে কাঁটা কম থাকে, আর মাছটা বড় সাইজের ছিল সেই জন্যে কাঁটাও কম আছে। সবজির সঙ্গে মাছটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করার কারণে মাছের যে বাকি আঁশটে গন্ধটা থাকবে সেটাও কিন্তু চলে যাবে। আর ভিনিগার দেওয়ার কারণে মাছের কিন্তু আঁশটে গন্ধ চলে যায়। সবজির সঙ্গে মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আধা চামচ গোলমরিচের গুঁড়ো। এটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে।
এবার সব শেষে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো আর ধনে পাতা কুচানো। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা দেখে দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর কিছুটা ধনে পাতা কুচিয়েছিলাম, সেটাও একসঙ্গে মিশিয়ে দেব। রুই মাছের স্টাফিংটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার জন্য এখন কিছুক্ষণ রেখে দেব। আর এর সঙ্গে দুটো জিনিস মেশাবো, সেটা পরে দেখিয়ে দেব। এবার দেখুন দুটো ব্রেডের স্লাইস নিয়েছি, আর স্লাইস দুটো কিভাবে আমি বেলনার সাহায্যে বেলে নিচ্ছি। অবশ্যই এইভাবে বেলে নিতে হবে, একটু পাতলা হয়ে গেলে তাহলে খাম বানানোর জন্য খুব সুবিধে হবে। তবে দুটো ব্রেড একসঙ্গে দিয়ে এইভাবে বেলে নিতে হবে। চাইলে আপনারা ধারগুলো সমান করে নিতে পারেন কেটে, আমি কিন্তু ওয়েস্ট করব না, সেই জন্য সম্পূর্ণই নিয়ে নিয়েছি। এইভাবেই বাকিগুলো বেলে নেব। বেলে নিয়ে ফিরে আসছি। এখানে সুজি নিয়েছি 1.5 চামচ আর চালের গুঁড়ো নিয়েছি 2 চামচ, সেটা আমি ভাগ করে দেখিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি আর এইখানে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, নিয়েছি 2 চামচ ময়দা। তো এইগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। বিস্কুটের গুঁড়ো, ব্রেড ক্রাম্বস যদি না থাকে এটা ফলো করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি 3টে ডিম, অল্প পরিমাণে নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার দেখুন ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। ব্রেডের পকেট বানানোর জন্য এইখানে আমি তেল গরম করার জন্য রেখে দিয়েছি। এবার চলুন ব্রেড নেব। এবার এইখানে দুটো স্লাইস নিয়েছি। ফেটানো ডিমের মধ্যে এই ব্রেডটা খুব ভালো করে ভিজিয়ে নেব। ভেজানো হয়ে গেছে। এবার দিয়ে দেব শুকনো উপকরণের মধ্যে। এবার দেখুন এই শুকনো উপকরণে কিন্তু খুব ভালো করে ব্রেডটা কোট করে নিতে হবে। ব্রেডটা একদম সুন্দর করে কোটিং করা হয়ে গেছে। এবার তেলের মধ্যে এটা দিয়ে দেব। ব্রেডটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে লাল লাল করে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এইভাবেই বাকি ব্রেডগুলো ভেজে নেব।
এখানে দেখুন রুই মাছের যে স্টাফিংটা ছিল সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এটা ঠান্ডা অবস্থায় বানাতে হবে। এখানে মিউনিস নিয়েছি, মিউনিসের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর এখানে দিয়েছি টমেটো কেচাপ। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এখানে মিউনিস আর কেচাপের পরিমাণটা আমি বলছি না, আপনারা স্টাফিং হিসেবে এটা দিয়ে দেবেন। এখানে আমার স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন ব্রেড নিয়েছি, এবার ব্রেডটা আমি ত্রিকোণাভাবে কেটে নেব। ব্রেডের পকেট আমার একদম রেডি হয়ে গেছে। হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা একদম পকেটের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে স্টাফিং ভরে নেব। এবার একটু হালকা ডেকোরেশন করে নেব, সেই জন্য নিয়েছি খুব সামান্য একটু ধনে পাতা। আর ধনে পাতাটা এক সাইডে এইভাবে রেখে দিলাম। এবার যে স্টাফিংটা আছে সেটা চামচের সাহায্যে ব্রেডের মধ্যে ভরে নেব। স্টাফিংটা ভরার পরে লুকটা দেখুন কতটা লোভনীয় মনে হচ্ছে, আর এটা খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। আর এটা দেখে মনে হচ্ছে কতটা লোভনীয় হবে। আপনাদের কেমন লাগলো মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।